কয়েকটা দিন ধরে বেশ ঠান্ডার আমেজ, আর এই পরিস্থিতিতে বাচ্চাকে স্কুলের টিফিন কি করে দেব সেই চিন্তায় আমার রাতে ঘুম উড়ে গেছে। শুধু বাচ্চা কেন, কর্তার অফিস, তারও টিফিন লাগবে, সকাল সকাল খাওয়াও লাগবে। কি করি এই ভেবেই তোলপাড় হচ্ছে। আসলে শীত এলেই আমার ভয় কাজ করে, এই ঠান্ডার মধ্যে কি রান্না করব আর জলে বারবার হাত কিভাবে ধোবো। আর এই পরিস্থিতিতে কিছু উপায় বের করে নিতেই হয়। আজ আমি সোমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব আগের দিনে রান্না করা ভাত দিয়ে একটা স্বাস্থ্যকর আর খুব সহজেই তৈরি হয়ে যাওয়া টিফিন, লাঞ্চ অথবা ডিনারের রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে লাগবে আগের দিনে তৈরি করা ভাত, অথবা আপনারা দুপুরের খাবারের ব্যবস্থা করেন কিংবা রাতে, তার জন্য আগে ভাতটা তৈরি করে নিতে পারেন। এছাড়া লাগবে পনির, গাজর। আমি দু ধরনের গাজর ব্যবহার করেছি, সুন্দর একটা রং বেরং হবে বলে বাচ্চাদের অ্যাট্রাকশন বাড়ানোর জন্য। আর নিয়েছি কয়েকটা বিনস, পেঁয়াজ পাতা কুচি, পেঁয়াজ সেটাকেও কুচি করে নিয়েছি, বেশ কিছুটা মাশরুম, মটরশুঁটি আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি যে সকল সবজি ব্যবহার করেছি সেই সকল সবজির পরিবর্তে আপনারা আপনাদের পছন্দসই যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ফুলকপি, ক্যাপসিকাম, বেল পেপার এগুলো ব্যবহার করা যায়, আবার ব্রোকলিও ব্যবহার করা যায়। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ নুন দিয়ে একটু মিক্স করে পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে নিতে হবে। চাইলে হলুদও ব্যবহার করতে পারেন। আমি পনিরের আরো একটা রেসিপি তৈরি করেছি, যেটা এই ফ্রাইড রাইসের সঙ্গে লাস্টে পরিবেশনও করেছি, তাই পনিরগুলো একটুখানি হলুদ হলুদ দেখাচ্ছে, চিন্তা করার কোনো প্রয়োজন নেই, এটা টাটকা পনির। যাই হোক, পনিরগুলোকে উল্টে পাল্টে হালকা আঁচে ভেজে নিতে হবে। এবার এটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। এখন ওই তেলে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ, গাজর আর বিনস। এগুলোকে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে মটরশুঁটিও। যেহেতু শীতের মটরশুঁটি তাই আগেই ভেজে নিতে হবে। এই সবজিগুলোকে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। এখন কিন্তু নুনের ব্যবহার করা যাবে না। আগে যদি নুন দেওয়া হয় তাহলে সবজি থেকে জল ছেড়ে দেবে। মাঝে মাঝে নাড়াচাড়া করার পর যখন একটা সুন্দর কালার আসবে সবজিগুলো থেকে, তখন দিয়ে দিতে হবে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর কেটে রাখা মাশরুম। এই সময় দিয়ে দিতে হবে কেটে রাখা লঙ্কা। শুধু বাচ্চাদের জন্য টিফিন বানাতে চাইলে লঙ্কাটাকে স্কিপও করতে পারেন। এবার মাশরুমগুলোকেও বাকি উপকরণের সঙ্গে একটু ভেজে নিতে হবে।
মাশরুম ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিতে হবে আগের দিনে তৈরি করে রাখা ভাত। সেটা আপনারা যে চালই ব্যবহার করেন না কেন, আমি রেগুলার যে চালের ভাত খাই সেই ভাতই আমি রেখে দিই। সকাল সকাল টিফিন তৈরি করতে খুব সাহায্য করে। আর এই ধরনের এত কিছু সবজি থাকার ফলে খাবারটা হয় বেশ হেলদিও। সঙ্গে মাশরুম আর পনিরের তো গুণাগুণ ছেড়েই দিলাম। এই পর্যায়ে দিতে হবে নুন। নুনটা আমি আগে দিতে বারণ করেছি, তাই ভাত মেশানোর সময় নুনটা দিলে ভালো হয়, খেতে টেস্টিও হয়। আর দিতে হবে সামান্য কয়েক দানা চিনি। সমস্ত কিছু স্বাদ ব্যালেন্স করার জন্যই এই চিনিটা দেওয়া। যারা ডায়েট করেন তারা চিনিটাকে স্কিপও করতে পারেন। ভাত ভালোভাবে মেশানো হয়ে গেলে শেষে দিয়ে দিতে হবে পেঁয়াজ পাতা কুচি আর ভেজে রাখা পনির। এটাকেও মিক্স করে নিতে হবে ভাতের সঙ্গে। এখন আমাদের এই সুস্বাদু টিফিন বলুন অথবা লাঞ্চ কিংবা ডিনার যাই বলুন না কেন, সবটাই পুরোপুরি রেডি, শুধু পরিবেশন করার পালা। আর সহজে তৈরিও হয়, সঙ্গে স্বাস্থ্যকরও। যাই হোক, আজকের টিফিনটা আর কর্তামশাইয়ের লাঞ্চের বক্সটা এভাবেই সেরেছি খুব সহজেই। তবে পরিবেশন করার আগে পর্যন্ত এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলে গরম থাকবে। আমি পরিবেশন করেছি বেশ কিছুটা মশলাদার পনির ভেজে। আপনারা আপনাদের পছন্দসই যে কোনো কিছুর সঙ্গে এটাকে পরিবেশন করতে পারেন। তাহলে ঝটপট তৈরি করে ফেলুন। আশা করি এই ধরনের রেসিপি অনেকেই তৈরি করেন, তবে আমার মতো করে এই রেসিপিটা একবার তৈরি করে দেখুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।